হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। Welcome back to my channel it's Piyali. শ্রাবণের তৃতীয় সোমবার সকলে মিলে ঝাড়েশ্বরের মন্দিরে জল ঢালতে গেলাম। আসলে বন্ধুরা, তোমরা তো জানোই শ্রাবণের প্রথম সোমবার অমরনাথে আমি দর্শন করেছি, সেখানেই ছিলাম। আর দ্বিতীয় সোমবার ট্রেনে ছিলাম। তো অমরনাথে আমরা দর্শন করেছি, সেখানে জল ঢালার কোনো ব্যবস্থা নেই, দর্শন করেছি বাবার। আর আর আসার সময় তো যেহেতু ট্রেনে ছিলাম, তাই জন্য সেই সোমবারটা জল ঢালতে পারিনি। তো তৃতীয় সোমবার যেহেতু বাড়িতে ছিলাম, তা ভাবলাম যে বাবার মাথায় জল ঢেলে আসি, দর্শন করে আসি। তাই বাড়ির সকলে মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম। আসলে দর্শন করে, অমরনাথ দর্শন করে এসে শরীরটা একটু অসুস্থই ছিল, তবু কি বললাম, যেহেতু শ্রাবণ মাস চলছে, তাই ভাবলাম বাবার দর্শন তৃতীয় সোমবারে করে আসি, জল ঢেলে আসি। তো আমরা সকলে মিলে মন্দিরের জন্য রওনা দিয়েছিলাম। প্রতি বছর যাই, তো এবছর কি আগেও আমি দেখেছিলাম একটা বড় লং ভিডিও দিয়েছিলাম, যেখানে আমি এসেছিলাম এই মন্দিরে, আগেও সেটা দিয়েছিলাম। তো তখন সেই সময় আমরা কি করেছিলাম না, স্কুটি নিয়ে এসেছিলাম, কিন্তু এবারে আমরা টোটো করে এসেছি চারজন মিলে। তো টোটোটা আমরা একটা সাইডে রাখবো, মন্দিরের কাছে পৌঁছে গেছি, রেখে আমরা রেডি হয়ে জল ঢালবো সকলে মিলে বাবার মাথায়। এখন মানে যেহেতু বর্ষাকাল চলছে, প্রচুর জল, সুন্দর। আর দেখতে পাচ্ছ কত পুণ্যার্থী ভক্তরা এসেছে জল ঢালার জন্য। আর কমেন্ট করতে ভুলে যেও না, যারা যারা এখানে আগে এসেছো মন্দির দর্শন করতে, কমেন্ট করে জানিও কে কে এসেছো। আর দেখো এই হাঁসটা টুকটুক করে যাচ্ছিলাম যে ওই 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 ওই, যেহেতু এই পুকুর, তো পুকুরে এই হাঁসগুলো হয়তো চড়ে। দেখো লাইন দিয়ে প্রচুর ভক্তরা যাচ্ছে। তার সাথে সাথেই কী বলতো, মন্দিরের সামনে এসেছি, দেখছি না আমাদের গ্রামের ভক্তরা এসেছে, ভাইরা সব এসেছে জল ঢালার জন্য। ওরা হেঁটে হেঁটে এসেছে, আমরা টোটো করে এসেছি জল ঢালতে। তো ওদের সাথে দেখা হলো। তারপরে আমরা সকলে মিলে বাবার মাথায় জল ঢালতে যাওয়ার জন্য রেডি হয়ে জলে নামছিলাম। জল ভরে যেহেতু আমরা একটু দেরি করে গিয়েছিলাম, তাই জন্য এত ভিড় ছিল না, কিন্তু সকাল থেকে প্রচুর ভিড় ছিল। আমরা একটু ভিড় কম ছিল সেই সময় জল ঢাললাম, সেইভাবে ভিড় নেই। মাস জানোই তো, শ্রাবণ মাস হলো ভোলেনাথের মাস। তো এই মাসে যত ভোলেনাথের নাম জপ করবে, ওম নমঃ শিবায় জপ করবে, মহামৃত্যুঞ্জয় জপ করবে, শিবের অভিষেক করবে, তত ভালো হয়। তো যারা যারা উপাসনা করছো ভক্তরা ভোলেনাথের, তারা ব্রত করবে, আর ভোলেনাথের মাথায় জল ঢালো, বেশি বেশি করে নাম জপ করো, সকলে ভগবান মঙ্গল করবে। তো দেখো এখানে জলটা কতটা সুন্দর, মানে আমি জল নামতে ভয় পাই, কিন্তু এই ভোলেনাথের এই ঝাড়েশ্বর মন্দিরে এই পুকুরটাতে নামতে আমার একটু ভয় লাগে না। এই পুকুরটা আমার বেশ ভালোই লাগে।
তো যারা যারা জল ঢালতে যায় রবিবারে নিরামিষই খায়, তারপর সোমবারে উপোস করে জল ঢালে, অনেকে অনেক কিছু খায়, লুচি পরোটা, অনেকে সাবু খায় দেখেছি। তো সত্যি কথা বলতে আমি কিন্তু নিরামিষই খাই, মানে অন্ন খাই আমি। অনেকে অনেক কিছুই করে, তো আমি উপোস থাকি আগের দিন নিরামিষ থাকে, বেশিরভাগই নিরামিষই হয় বাড়িতে। তো সেরকম কোনো অসুবিধা হয় না, কিন্তু আমি উপোস করে থাকি সকাল থেকে, তারপরে জল ঢালার পরে আমি অন্নই খাই। তো এটা বরাবরই করে আসি আমি। তো এবারে ভাত খাইনি, এবারে আমি ওই পরোটা খেয়েছিলাম। আর বন্ধুরা যারা যারা ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও তোমরা উপোস করলে, শিবের উপোস করলে, সোমবার ব্রত করলে কী কী খাও, তো কমেন্ট করে জানিও। দেখো আমরা লাইন ধরে জল ঢালছি। তো এই অনেক অনেক মন্দিরে গেছি জল ঢালার সময়, কিন্তু এই আমাদের ঝাড়েশ্বর বাবার মন্দিরে কিন্তু মন্দিরের ভেতরে গিয়ে গর্ভগৃহে গিয়ে দর্শন করতে দেয়, পুজো দিতেও দেয়। কিন্তু জল ঢালার সময় এরকম নৌকা আছে, এই নৌকোতে আমরা জল ঢালি। কিন্তু অন্য সময় যদি আসো ভেতরে মন্দিরের ভেতরে গিয়ে জল ঢালতে দেয়, কিন্তু অন্য জায়গায় সেটা দেয় না। তো বাড়ির সকলেই জল ঢালছে, আমি একটু ভিডিও করে দিচ্ছিলাম। তো প্রথমে আমরা ভাবছিলাম যে ক্যামেরাটা নিয়ে এসেছি, সামনে কাউকে ধরতে দেবো, কিন্তু সেরকম না পাওয়ায় তাই জন্য ফোনটা হাতে নিয়েই সব কিছু করতে হয়েছে। মা আর দিদি জল ঢালছে। আর বন্ধুরা যারা যারা এই মন্দিরে দর্শন করতে বা বাবার মাথায় জল ঢালতে আসতে চাও তাদেরকে একটা বলি, এটা হলো কিন্তু আনন্দপুর, পশ্চিম মেদিনীপুরের অন্তর্গত। তো তোমরা পশ্চিম মেদিনীপুরে বাস স্ট্যান্ডে এসে আনন্দপুর বাস ধরলেই কিন্তু তোমরা এই ঝাড়েশ্বর মন্দিরে পৌঁছে যাবে। তো বেশি দূর না, খুবই সামনে। তো আমাদের বাড়ি থেকে সামনে, তো আমরা বেশিরভাগই হেঁটেও চলে যেতে পারি, সাইকেল করেও যেতে পারি, টোটো করেও যেতে পারি, সব রকম সুবিধা আছে আমাদের এখান থেকে। বন্ধুরা আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করছি, নন্দীর হচ্ছে কানে যদি তোমরা বলো সেটা পূর্ণ হয়, কিন্তু এক কানে যদি তুমি বলো, এক কান খোলা রাখো, কিন্তু সেটা এক কান দিয়ে শুনে তিনি এক কান দিয়ে বের করে দেয়। তাই জন্য একটা কান ঢাকা দিয়ে একটা কানে তোমার মনোকামনা তুমি যদি বলো ভগবানের কাছে, সে বার্তা পৌঁছে দেয়। এটা আমি শুনেছি। তো তো ওই যখন একটা ভিডিওতে দেখতে পাবে যে একটা দিদিভাই মনে হচ্ছে একটা কানেই বলছে, কিন্তু একটা কানে চাপা দেয়নি। তো নন্দীজির মাথায় জল ঢেলে প্রণাম করে তার কানে আমি আমার মনোকামনা বলবো। সত্যি তোমরাও এটা করো। দেখো একটা কানে হাত দিয়ে একটা কানে বলতে হয়, এটা অনেকেই জানে না, কিন্তু আমি এটা শুনেছি তাই বললাম। তো তোমরাও এইভাবে করে দেখো। তো একটা কান বন্ধ করে একটা কানে বলতে হয়, কারণ একটা কানে শুনে আর একটা কানে বের করে দেয় নন্দীজি। তাই জন্য বলে যে একটা কান বন্ধ করে বলো, তাহলে ভগবানের কাছে তোমার বার্তাটা পৌঁছে যাবে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমাদের জল ঢালা কমপ্লিট। এরপরে আমরা যেহেতু ভিজে জামা কাপড়গুলো ছিল ওগুলো ছেড়ে দিয়ে এসে যেতে যেতে দেখলাম যে এদের ফটোশ্যুট করা এখনও শেষ হচ্ছে না। আমাদের গ্রামের সকলে ওরা হেঁটে হেঁটে এসেছিলো, ওরা এখন পুজো দিয়ে হয়ে গেছে, ওরা ফটোশ্যুট করছে। তো আমরা ফাইনালি আবার ভিজে কাপড়টা ছেড়ে আবার নতুন বস্ত্র পরে, নতুন বস্ত্র না ধোয়া বস্ত্র পরে আবার বেরিয়ে এসেছি পুজো দিতে যাব বলে মন্দিরে। দেখো পুজো গেটের কাছে প্রচুর ভিড়। এই একটা মন্দির, আমি অনেক মন্দিরই দর্শন করেছি, গেছি, জল ঢেলেছি, কিন্তু এই আমাদের ঝাড়েশ্বর বাবার মন্দিরে কিন্তু পুজো দিতে দেয়, ভেতরে মায়ের দর্শন করতে দেয়, যতই ভিড় থাকুক যাই কিছু হোক। তো দেখো গর্ভগৃহ, এই ভোলেনাথ, এই যে মাতা পার্বতী মূর্তি রয়েছে, এই যে পুরোহিত মশাই নিচে বসে পুজো দিচ্ছে। এই মা, এই মন্দির দেখো, আর দেখা মাত্র শেয়ার করো, আর ভোলেনাথের নাম জপ করো, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় কমেন্টে ভরিয়ে দিও, আর শেয়ার করে দিও, যাতে সকলে দেখতে পারে বাবা ঝাড়েশ্বরের মন্দিরটা। তো মন্দিরের বাইরে এসে ধূপ দিয়ে আরতি করছিলাম ভোলেনাথের, নন্দীজির। সকলে যেন ভক্তি দেয় প্রার্থনা করি, আর বুদ্ধি দেয়, সৎপথে চলতে শেখায়, আর সকলের মনোকামনা পূর্ণ করে, এই কামনা করি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। আর নেক্সট কোনো ভিডিওতে, নতুন ভিডিওতে নিয়ে আসবো তোমাদের জন্য ব্লগ ভিডিও। আর তোমার সাথে থেকো, পাশে থেকো। আর এত এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, গ্র্যাটিটিউড, কৃতজ্ঞতা, ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করলাম। Thank.